পশ্চিমবঙ্গের এক ছোট শহরে রায় পরিবার শান্তিপূর্ণ জীবন যাপন করত। অবসরপ্রাপ্ত শিক্ষক অমল রায় তাঁর স্ত্রী মালতী, বড় ছেলে শুভ্র এবং ছোট ছেলে অনিককে নিয়ে একটি সাদামাটা কিন্তু ভালোবাসায় পূর্ণ সংসার করে তুলেছিলেন। অনিক ছিল ভিন্নরকম। সে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখত, উপন্যাস লিখতে চাইত, পাহাড় দেখতে চাইত। তার মন সর্বদা আকাশে ঘুরে বেড়াত। অমল ছেলেটির এই উদ্দাম স্বপ্নকে ভালোবাসতেন, তবে চিন্তাও করতেন। হঠাৎ এক শীতের সকালে অনিক নিখোঁজ হয়ে যায়। কোনো চিঠি নয়, ফোন নয়, কিছুই না। তারা খুঁজে বেড়াল থানা, হাসপাতাল, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন। কোথাও কেউ কিছু জানে না। যেন মাটির তলায় গিয়ে মিশে গেছে সে। সপ্তাহ পেরিয়ে যায়, মাস গড়ায়, বছর আসে। ঘরটায় নীরবতা নেমে আসে। অমল খবরের কাগজ পড়া ছেড়ে দেন। মালতীর মুখে আর হাসি দেখা যায় না। চারিদিকে কেমন যেন একটা বিষাদপূর্ণ নিস্তব্ধতা নেমে আসে। শুভ্র হয়ে ওঠে বাবা মা দুজনের ছায়া। প্রতিদিন সন্ধ্যায় অমল বারান্দায় বসে থাকেন, রাস্তাটার দিকে তাকিয়ে, যদি সেই চেনা মুখটা কুয়াশার মধ্যে দিয়ে একদিন হেঁটে আসে। আবার দেখতে পাওয়া যায় নিজেদের প্রাণপ্রিয় সন্তানটিকে। এইভাবে কেটে যায় 10-10টি বছর। এক গ্রীষ্মের দুপুরে অ্যাটিক পরিষ্কার করতে গিয়ে শুভ্র পায় একটি পুরনো জুতো রাখার বাক্স। তার ভেতরে একটি ধুলোপড়া খাম, উপরে লেখা অমল রায় এর নাম। পোস্টমার্ক দার্জিলিং, 2016। হাত কাঁপতে কাঁপতে শুভ্র তা বাবার হাতে তুলে দেয়। অমল নিঃশব্দে তাকিয়ে থাকেন। ধীরে ধীরে খামটি খোলেন। বাবা, আমি জানি আমি কাপুরুষ। আমি কিছু না বলেই চলে এসেছি। এই শহরটা আমার কাছে খাঁচা হয়ে উঠেছিল। আমি স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিলাম। হয়তো আমি স্বার্থপর, কিন্তু দম বন্ধ হয়ে আসছিল। এখন আমি দার্জিলিংয়ে একটা ক্যাফেতে কাজ করি, সন্ধ্যায় লিখি। খুব বেশি কিছু নয়, তবে এটা আমার নিজের জীবন। আমাকে ক্ষমা করে দিও। তোমাদের সবাইকে ভালোবাসি। একদিন ফিরে আসব, কথা দিচ্ছি। অনিক। অমল নিঃশব্দে কেঁদে ফেলেন, কারণ তিনি জানতে পারেন অনিক কোথায় এবং কেন সে চলে গিয়েছিল সেইটা। সেদিন মালতীকে কিছু বলেননি। রাতে শুধু তার হাত ধরে বসেছিলেন, একটু বেশি শক্ত করে। আর অনেক বছর পর প্রথমবারের মতো রাস্তার দিকে নয়, তিনি তাকিয়েছিলেন আকাশের দিকে। সেই আকাশে এক কোথাও একটি ছেলে লেখালেখি করছিল, আর একজন বাবার মন একটু একটু করে সেরে উঠছিল।